আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। হঠাৎ ধস নেমেছে রেমিটেন্সে। চলতি মাসের প্রথম চোদ্দ দিনে দেশে রেমিটেন্স এসেছে প্রায় একশো পনেরো কোটি মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে তিরিশ দশমিক এক শূন্য শতাংশ কম। গত বছরের একই সময়ে দেশে রেমিটেন্স এসেছিল একশো চৌষট্টি কোটি ডলার। ধারণা করা হচ্ছে ঈদুল আজহার দীর্ঘ ছুটির কারণে রেমিটেন্সে নেতিবাচক প্রভাব পড়েছে। এছাড়া হুন্ডির প্রভাবও থাকতে পারে। এদিকে চলতি মাসের প্রথম চোদ্দ দিনে রেমিটেন্স কমলেও সার্বিক রেমিটেন্স বেড়েছে। গত বছরের জুলাই থেকে চলতি বছরের চোদ্দই জুন পর্যন্ত দেশে প্রবাসীরা পাঠিয়েছেন মোট দুই হাজার আটশো পঁয়ষট্টি কোটি ষাট লাখ ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে চব্বিশ শতাংশ বেশি। এছাড়া সার্বিক রেমিটেন্সের পাশাপাশি বেড়েছে রিজার্ভের পরিমাণও। গত পনেরোই জুন পর্যন্ত দেশের মোট গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে। আর আইএমএফের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী এ সময় রিজার্ভের পরিমাণ ছিল বিশ দশমিক আট ছয় বিলিয়ন ডলার। দেশের সরকারি ব্যাংকের প্রায় ছেচল্লিশ শতাংশ ঋণই এখন শ্রেণীকৃত, যার মধ্যে উনচল্লিশ শতাংশই খেলাপি। অন্যদিকে বেসরকারি ঋণের শ্রেণীকৃত ঋণও বেড়েছে উদ্বেগজনক হারে। বেসরকারি ব্যাংকের শ্রেণীকৃত ঋণ বিশ দশমিক এক ছয় শতাংশ আর খেলাপি সতেরো শতাংশের বেশি। সব মিলে চলতি বছরের মার্চ পর্যন্ত শ্রেণীকৃত ঋণের পরিমাণ চার লাখ বিশ হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা, যার মধ্যে খেলাপি তিন লাখ সাতান্ন হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে দেশের ব্যাংক খাতের এমন দুর্দশার চিত্রই উঠে এসেছে। সাদাত হাবিবি সেতুর রিপোর্টে বিস্তারিত।
তিন মাস আগে গত ডিসেম্বরের শেষে খেলাপি ঋণ দাঁড়িয়েছিল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা, যা মোট ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশ। রোববার বাংলাদেশ ব্যাংক নতুন যে হালনাগাদ তথ্য প্রকাশ করেছে, সেই তথ্য অনুসারে মার্চ নাগাদ বেড়েছে খেলাপি ঋণ। মার্চ পর্যন্ত বিতরণ করা মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সতেরো লাখ একচল্লিশ হাজার নশো বিরানব্বই কোটি টাকা, যার মধ্যে চার লাখ বিশ হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা শ্রেণীকৃত, আর খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ সাতান্ন হাজার ছশো পঞ্চান্ন কোটি টাকা, অর্থাৎ মোট ঋণের বিশ দশমিক পাঁচ তিন শতাংশই খেলাপি। সবচেয়ে বেশি ঋণ খেলাপি হয়েছে সরকারি ব্যাংকে, খেলাপির হার উনচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ, আর বেসরকারি ব্যাংকের মোট ঋণের সতেরো শতাংশ খেলাপি হয়েছে। মূলত বিশাল এই ঋণ খেলাপি হওয়ার সাথে জড়িয়ে আছে এস আলম আর বেক্সিমকোর মতো নাম, আছে অর্থ পাচারের নানা ঘটনাও।
এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ইংল্যান্ডে বাংলাদেশিদের সম্পদ জব্দ হওয়ার ঘটনাই প্রমাণ করে দেশ থেকে টাকা পাচার হয়েছে। গভর্নর জানান, পাচার হয়ে যাওয়া টাকা উদ্ধারে আদালতের বাইরে সমঝোতা হবে কিনা সে সিদ্ধান্ত নিবে সরকার।
বিচারিক প্রক্রিয়াতে যেন এটা আমরা পেতে পারি, এটা একটা উপায়। আরেকটা উপায় হচ্ছে যেটা পৃথিবীর অন্য সব দেশে আছে, বাংলাদেশে সেভাবে হয় না। তো আউট অফ কোর্ট সেটেলমেন্ট যদি যেতে হয় সেটাও একটা একটা প্রক্রিয়া। সেখানে তখন লয়াররা আলাপ করবে এবং তারা ক্লায়েন্টদের সাথে, দুই পক্ষের ক্লায়েন্টের সাথে আলাপ করে যে একটা সমঝোতা আসতে পারে কিনা, সেটাও একটা প্রক্রিয়া। এটা এই সিদ্ধান্ত সরকারকে নিতে হবে।
সম্প্রতি বেক্সিমকো গোষ্ঠীর শায়ান ও শাহরিয়ার রহমানের ন কোটি এবং সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সতেরো কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের National Crime Agency. Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
Iran Israel সংঘাত ঘিরে অপরিশোধিত তেলের দাম এক ঝটকায় বেড়েছে দশ শতাংশ। বন্ধ হওয়ার ঝুঁকিতে আজ হরমুজ প্রণালী। শুধু দাম বৃদ্ধি নয়, যুদ্ধ বাংলাদেশকে ফেলতে পারে কঠিন জ্বালানি সংকটে। মূল্যস্ফীতি ফের বেড়ে যেতে পারে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের অস্থিরতায় রেমিটেন্স বা প্রবাসী আয়ও পড়বে ঝুঁকিতে। বিস্তারিত সাদাত হাবিবি সেতুর আরেকটি রিপোর্টে।
ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় চরম অস্থির বৈশ্বিক জ্বালানি তেলের বাজার। তিন দিনেই ব্রেন্ট ক্রুড বা অপরিশোধিত তেলের দাম বেড়েছে প্রায় দশ শতাংশ। আর ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে জ্বালানি তেলের সরবরাহ সংকটে পড়তে পারে। বিশ্বের মোট তেলের বিশ শতাংশ পরিবাহিত হয় হরমুজ প্রণালী দিয়ে।
Threats from Tehran to close this strategic.
পরিস্থিতি মোকাবেলায় ইতিমধ্যেই হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইরান। তাই পর্যবেক্ষকরা বলছেন, চলমান সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিলে তেলের দাম ব্যারেল প্রতি একশো ডলারে উঠতে পারে।
The United Arab Emirates. The Strait of Hormuz.
তেলের দাম বাজারমুখী করা আর ভর্তুকি কমানোর চাপে বাংলাদেশে জ্বালানি তেলের দাম বেড়ে যাওয়া অস্বাভাবিক নয়। শুধু তেল নয়, এলএনজি, এলপিজির জন্য বাংলাদেশকে মধ্যপ্রাচ্যের উপর নির্ভর করতে হয়। কাজেই অশান্ত মধ্যপ্রাচ্য মানেই বাংলাদেশের জ্বালানি সংকটের শঙ্কা।
আমার আর্থিক সক্ষমতা নাই যে আমি এত বড় সাবসিডির ঝুঁকি নিতে পারবো। সুতরাং তখন আমার জ্বালানি তেলের দাম এখন আমরা বাজারমুখী হয়ে গেছে, ওটা সরাসরি ওখানে কিন্তু আমার রিফ্লেক্ট করবে।
এক হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং যে প্রোডাক্টগুলো, তো সেগুলোর ক্ষেত্রে একটা চাপ তৈরি হবে, সেটার দাম বেড়ে যাবে। আর আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো ইতিমধ্যেই কিন্তু তারা গ্যাসের সংকটে আছে।
জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির কারণে পণ্য আমদানি রপ্তানি দুক্ষেত্রেই খরচ বাড়বে। এদিকে এশিয়ামুখী অনেক বিমান এখন বিকল্প রুট ব্যবহার করতে বাধ্য হচ্ছে। ফলে ইউরোপের সাথে পণ্য রপ্তানি জটিল আর ব্যয়বহুল হতে পারে।
আবার যদি উল্টো পথে বা পথ ঘুরে আসে, মানে হরমুজ প্রণালীর বাইরে দিয়ে কোনো একটা গন্তব্য তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে জাহাজ ভাড়া বেড়ে যাবে, বিমার খরচ বেড়ে যাবে।
রেমিটেন্স বাদে দেশের ভিতরকার বিনিয়োগ পরিস্থিতি নিয়ে এমনিতেই দুশ্চিন্তায় ব্যবসায়ীরা। নতুন করে বৈদেশিক সংকটে উদ্যোক্তাদের বেড়ে যেতে পারে ব্যবসার খরচ, যার প্রভাব শেষ পর্যন্ত গিয়ে পড়বে সাধারণ মানুষের ঘাড়ে। সংকট হতে পারে প্রবাসী আয় বা রেমিটেন্সেও।
মানে বাংলাদেশের সবচেয়ে বড় যে শ্রমশক্তির গন্তব্য কিন্তু মধ্যপ্রাচ্য, এবং ওইখানে যদি এটা সংকোচন হয়, এবং এটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
যেই বৈদেশিক অর্থায়নে বা সাহায্যের দরকার আছে উন্নয়নশীল বিশ্বে, তার জন্য কিন্তু সেই অর্থায়নটা আরও কঠিন হয়ে যাবে।
এফএক্স স্ট্রিটের বিশ্লেষণ বলছে, তেলের দাম দশ শতাংশ বাড়লে পরের এক বছর ভোক্তা পর্যায়ে মূল্যস্ফীতি দশমিক চার শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চারশো বারো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার দুশো ছেচল্লিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক পঁয়ত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তেইশ হাজার নয়শো সাতাশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি দশ পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার নয়শো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো আশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তিন পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক পাঁচশো চুয়াল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে একাশি হাজার ছয়শো তেষট্টি পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দশ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো বাইশ পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো সিনিয়র ব্যাংকার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাসুমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।